চলতে হচ্ছে না, কিন্তু সংখ্যা কিন্তু দিন দিন আমাদের বাড়ছে। কুমিল্লার যুবদলের একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে তাকে যখন ফেরত দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, তখন তাকে মৃত ফেরত দিচ্ছে। তো ডক্টর ইউনূস সাহেবের আমলে এই ঘটনা ঘটবে কেন? ডক্টর ইউনূস সাহেব পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং পশ্চিমা গণতন্ত্রের দেশগুলো অত্যন্ত তাকে পছন্দ করে এবং এদেশের মানুষ পছন্দ করে যে দেশের একজন গুণী মানুষ যিনি আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছেন। তার সময় যদি শেখ হাসিনার সরকারের বিভিন্ন দুষ্কর্ম এবং অত্যাচারের পুনরাবৃত্তি হয়, তাহলে তো হোঁচট খাবে। আমাদের দেশের যা অর্জন সেটা আমাদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি দেশ থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে অবিরাম অপপ্রচার করা হচ্ছে। এগুলো তো মোকাবেলা করেই আমাদেরকে আমাদের সঠিক পথে এগোতে হবে। যে সঠিক পথ থেকে যদি আমরা কীরকম দেশ চাই, এবং সর্বপ্রথম হচ্ছে তারা এই দেশের শিক্ষানীতিকে কিভাবে গড়ে তুলবে সেইটা তো হচ্ছে তাদের কাজ। এখন বৈষম্য বিরোধী ছাত্ররা যদি প্রতিটা মিনিস্ট্রিতে একটা করে কমিটি করেন, তাহলে এইটা একটা রাষ্ট্রের যে ফাংশনাল একটা যে মানে আর্টিকুলেটেড যে একটা রাষ্ট্র, সে রাষ্ট্র তো হবে না, বিক্ষিপ্ত মানে বিপন্ন অবস্থা হবে। এবং আপনাদের নামে আমি অবশ্য এখনো পর্যন্ত তেমন কোনো ইয়ে শুনছি না, ক্ষীণ কিছু কথাবার্তা আসে কিন্তু তেমন বড় কিছু নয়। কিন্তু এটা যদি দেখে যে ছাত্ররা একটা মিনিস্ট্রিতে একটা কমিটি করে তারা চালাচ্ছেন, ব্যবসায়ীরা সব আপনাদের পিছনে ছুটবে এবং আপনাদের বালিশের নিচে টাকা দিতে শুরু করবে এবং ক্রমাগতভাবে আপনার করাপশনের দিকে নিয়ে যাবে। আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসের সবুজ চত্বর। সেই সবুজ চত্বরে আপনারা চিৎকার করে বলুন যে শেখ হাসিনার মতো যাতে আর কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না ঘটে। আপনারা সেই আওয়াজ তুলুন, সেই আওয়াজ সবাই শুনবে এবং বিভিন্ন রাজনৈতিক দল, গণতন্ত্র মানা সরকার সবাই সেইভাবেই পলিসি নির্ধারণ করবে। কিন্তু আপনারা যদি ডিসি অফিসের জন্য একটা কমিটি, এসপি অফিসের জন্য একটা কমিটি, জেলা পর্যায়ে তো বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কমিটি, তখন সবাই তদবিরের জন্য আপনাদের কাছে ছুটবে এবং ব্যবসায়ী এবং অন্যান্য মানুষরা তার স্বার্থের জন্য দরকার হলে ঘুষ দুর্নীতির আশ্রয় নিয়ে আপনাদেরকে ওই দিকে ঠেলে দেবে। এই দিকটা আপনাদের মনে রাখতে হবে। তো সুতরাং আমরা 5ই আগস্টের অর্জনকে যাতে একটা সমন্বিত করতে পারি, আমরা যাতে এটা এমন একটি পরিস্থিতি তৈরি করি যে একটা আধুনিক বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে প্রত্যেকটা মানুষের কণ্ঠের উচ্চারণ যাতে স্বাধীনভাবে থাকবে এবং একটা মানুষ তার মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সে কখনোই আইন শৃঙ্খলা বাহিনীর টর্চারের মুখোমুখি হবে না।
কয়েকটা ছাত্র অনুরোধ করলো আর উনি রাজি হয়ে গেলেন। এখন ওনার কিন্তু পলিটিক্স ভালো লাগে না, এখন ওনার রাজনীতি করতে ভালো লাগে না। বারে বারে আমরা বলছি এত সমস্যা, সবাইকে ডাকেন। ওই যে তিতুমীর কলেজ ধর্মঘট করেছে, বলেছে আচ্ছা তোমাদের বিশ্ববিদ্যালয়ে দিয়ে দেবো। ছাত্র মিছিল করে গিয়ে শিক্ষা উপদেষ্টা রুমে ঢুকে গেছে, বলেছে আচ্ছা তোমাদের পরীক্ষা দিতে হবে না, যাও অটো পাস। আর ইনি 6 মাসেই ক্লান্ত। তারপরে বলছেন ছাত্ররা এত ত্যাগ করেছে, জীবন দিয়েছে, ওরা এখন যুদ্ধ শেষের প্রাপ্য চাই। মানে আমি যে ভাষা বললাম তা না, বলেছে এখন বাংলাদেশে কি হয় সেখানে তারা অংশ নেবে না। তার মানে কি, মুক্তিযুদ্ধ হয়েছে, ছাত্ররা কোনো ক্ষমতার ভাগ চায়নি। ৬৯-এর লড়াই হয়েছে, ভাগ চাইনি। ৭২-র ভাষা আন্দোলন হয়েছে, ভাগ চাইনি। এত বড় মানুষ, সারা দুনিয়ার মধ্যে এত বিখ্যাত, উনি এমন করে কথা বললেন যেন ক্ষমতায় তাদের একটা জন্মগত অথবা ছাত্র বলেই তাদের অধিকার আছে এবং তাদের জন্য কতগুলো আসন রাখতে হবে সেই কথাও বলছেন, সংরক্ষিত আসন। উনি বলেছেন কি, আমি এই যে ছাত্রগুলো করছে আমার ভয় হয় এরা হয়তো শেষ পর্যন্ত আমাদের দেশের রাজনীতির গড্ডালিকায় গিয়ে নষ্ট হয়ে যাবে। তার মানে দেশে যে রাজনীতি চলে তাকে উনি নষ্ট রাজনীতি মনে করেন। কিন্তু উনি যে বললেন ওরাই আমার নিয়োগকর্তা, তো চাকরি ওরা দিলে উনি তাদের কথা শুনবে না আমার কথা শুনবে? কীরকম কথা বলেন এত বড় বড় মানুষ। বললেন আমি তাদেরকে রাজনীতির জন্য সুযোগ করে দিতে চাই। আপনি সুযোগ করে দেবেন কি? প্রোটোকল দেবেন, গাড়ি দেবেন, হেলিকপ্টার দেবেন, মাল পাঠিয়ে দেবেন নাকি? কি সুযোগ দেবেন উনি? তার কোনো সংবিধানের বাইরে গিয়ে সুযোগ সুবিধা দেবার ক্ষমতা আছে? উনি বলেন কেন? তাহলে এই গভর্নমেন্ট নিরপেক্ষতা তো হারিয়েছেন। আজকে বহু লোক পাবেন যারা বলবে এই অভ্যুত্থানের যে লক্ষ্য ছিল সেটা ব্যর্থ হয়ে গেছে। 6 মাসে এমন কোনো সংস্কার হয়েছে? সরকারের সাফল্য দেখাতে পারবেন 6 মাসে? আমি জিজ্ঞেস করলাম সফলতা কি, বললেন জিরো।
কোন সরকার আছে তাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, আবারও রিপিট করতে চাই, পুনরাবৃত্তি করতে চাই যে আমাদের ছেলেরা আমাদের এই আন্দোলনে সবসময় তারা একটা অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রায় হাজার দুয়েকের মতো জুলাই আন্দোলনে মারা গেছে, তাই না? শহীদ হয়ে গেছে, তাই তো?
তো আমরা 15 বছর ধরে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই 15 বছরে আমাদের বিএনপির বহু লোক মারা গেছে। ওই জুলাই আন্দোলনে আমাদের 426 জন ছাত্র নেতা কর্মী সরকারের অধীনে। আমরা চাইব এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবেন। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, আমাদের এতটুকু আপত্তি নেই, বরং আনন্দিত। ছাত্ররা রাজনীতি করবে, আসবে, তারা নতুন দল গঠন করবে, আমরা তাদেরকে স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সরকারের থেকে যদি দল গঠন করেন, এই দেশের মানুষ সেটাকে মেনে নেবে না। নেবে কে? এটাই আমি বলতে চাই যে আসেন, আপনারা দল করবেন, দল করেন, আমরা প্রত্যেককে স্বাগত জানাবো, সহযোগিতা করব, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য কাজ করে যাব। একই সঙ্গে আপনাদেরকে অনুরোধটুকু জানাবো, অযথা অযথা কনফ্রন্টেশন, সংঘাতমূলক কোনো কথাবার্তা রাজনীতির মধ্যে না আনাই ভালো হবে, আমরা এটা আশা করি। তাই আমি বলবো যে আসুন, আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, বক্তব্য বাড়াবো না। আমাদের আফাজ সাহেব অনেকদিন ধরে আমাকে বলছে, আফাজ আমাদের ছাত্র, আর বক্তব্য দীর্ঘ করবো না। আপনারা এখন আমাদের ম্যাডামের দোয়ার জন্য দোয়া করবেন। আর কিছু উপহার সামগ্রী আছে তারেক সাহেবের পক্ষ থেকে, সেটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা যে যেখানে বসে আছেন বসে থাকবেন, আপনাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া হবে। বসে থাকবেন, সব পৌঁছে দেবে। আর আমি ভলেন্টিয়ারদের অনুরোধ করবো, তোমরা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে ব্যবস্থাটা নিশ্চিত করবা। সব শেষে আবারও আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু।